আসসালামু আলাইকুম, welcome to নীলার রান্না-বান্না ঘর। আজ আপনাদের সাথে শেয়ার করব লাউ শাক ভাজি। এজন্য প্রথমে লাউয়ের ডাঁটাগুলো নিয়ে নিয়েছি, সাথে একটি আলু দিয়েছি আর সাথে শিম দিয়েছি। এখানে বিচিওয়ালা শিমটা ব্যবহার করেছি, এটা আমাদের ছাদ বাগান থেকে নেয়া। এবার কিছুটা লবণ দিয়ে আমি ঢেকে খুব ভালোভাবে আগে সিদ্ধ করে নিতে হবে। এখানে কিন্তু শাকটা প্রথমে ব্যবহার করিনি, সামান্য একটু পানি দিয়ে দিলাম, তাহলে দ্রুত সিদ্ধ হয়ে যাবে। একদম সামান্য পানি দিতে হবে, আপনারা দেখে বুঝতে পেরেছেন আমি কতটুকু পানি দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে দেখতে পাচ্ছেন প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর সিদ্ধ হলে দেখে বোঝা যায়, আমি তাও একটু চামচের সাহায্যে দেখে নিয়েছি। আমি কিন্তু অফ ক্যামেরায় শাকগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এটার উপরে আমি শাকগুলো দিয়ে দিব। শাকগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। শাকটা পরে দেওয়ার কারণ হলো শাকের ডাঁট আর শিম আর আলু হতে একটু টাইম লাগে, কিন্তু শাক হতে বেশি টাইম লাগে না। এজন্য ওইগুলো সিদ্ধ করে নিয়ে তারপর শাক দিয়ে দিয়েছি। আর ডাঁটের মধ্যে কিন্তু আগেও হালকা লবণ দিয়েছি, এখন শাকের পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচামরিচ আর সাথে পেঁয়াজ কুচি। এবার একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব সব কিছু একসাথে। অনেকগুলো শাক ফুলে আছে, তাই একটু নাড়তে কষ্ট হচ্ছে। একটু পরে শাকগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখনই কমে যাবে। আজকে খুব সহজভাবে আপনাদের লাউ শাক ভাজি দেখিয়ে দিব। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে ভালোবাসা দিবেন। আপনাদের থেকে আমি ভালোবাসা পেলে তাহলে আমার এই পেজটা বা আমার এই চ্যানেলটা খুব দূরে এগিয়ে নিতে পারবো। তাই চেষ্টা করি আপনাদের পছন্দ অনুযায়ী আমি রেসিপিগুলো শেয়ার করার জন্য আর খুবই সহজভাবে শেয়ার করার জন্য। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে শাকগুলো হয়ে গিয়েছে, প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে বিধায় শাকগুলো কমে গিয়েছে। এতক্ষণ অনেকগুলো শাক ছিল, এখন দেখতে পাচ্ছেন কতটুকু হয়ে গিয়েছে। তো এখন হালকা একটু নাড়াচাড়া দিয়ে আমি শাকগুলোকে একটি আলাদা পাত্রে ঢেলে নিব, যেহেতু এই কড়াইয়ের মধ্যেই আমি শাকটা বাঘার দিব। তো আমার ঢেলে নেওয়া প্রায় হয়ে গিয়েছে। এখন এখানে শাকের পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিব, সাথে কয়েকটি শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচটা ব্যবহার করলে শাক থেকে খুব সুন্দর একটি ফ্লেভার আসে, আর যে কোনো বাঘারের মধ্যেই শুকনো মরিচটা ব্যবহার করলে ফ্লেভার ভালো আসে। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এবার সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে লালচে কালার করে ভেজে নিব।
আর বাগার দেওয়ার সময় অবশ্যই বেশি বেশি নাড়াচাড়া করতে হবে পেঁয়াজ রসুনটা, না হলে এক সাইডে কালো হয়ে বা বেশি পুড়ে যেতে পারে। এই তো দেখতে পাচ্ছেন সব জায়গা থেকে আমার লালচে ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন উপর থেকে শাকগুলো দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে শাকগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিলে হয়ে যাবে আমার লাউ শাক ভাজি। আমার এই সেম রেসিপি ফলো করে লাউ শাক ভাজি করলে আপনাদের ভাজিটাও হবে একদম সবুজ। তাহলে আমার আজকের এই সহজ লাউ শাক ভাজির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই সবাই আমাকে একটি ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও কোনো নতুন সহজ রেসিপি নিয়ে চলে আসব। সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।